আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ৩০টা রোজা সম্পূর্ণ করতে পারছি, তার জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আর এবছর আমার রিজিকে হচ্ছে ঈদের আনন্দটা নাই। অন্যান্য বছর হয় কি, আমার হাজব্যান্ড সারাদিন কথা বলে, ও সবসময় থাকে পাশে, হয়তো প্রবাসে থাকে কিন্তু ফোনে সবসময় পাশে থাকে। এবছর ওর বিপদ, ও যেদিনকে বাংলাদেশে আসবে সেদিন আমার জন্য ঈদ হবে, এর আগে না। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে ওকে সুস্থ রাখে, ভালো রাখে। এমন একটা ঈদ খুব খারাপ লাগে। আজকে ১৩-১৪ দিন হয়ে যাইতেছে, কোনো যোগাযোগ করতে পারতাছি না। এমন একটা ঈদ, ওই সময়ও পারে না একটু যোগাযোগ করতে। এরকম ঈদ ওর জীবনে আসবে এটা ও কোনোদিন কল্পনা করে নাই, আর আমিও না। প্রবাস জীবনটা এমনিতেই খুব কষ্টের, তারপরে এখন দেশে ফেরার সময় এত অপমান, অপদস্থ, এরকমটা যেন কোনো প্রবাসীর ভাগ্যে না জুটে। অন্যান্য বছর থেকে এই বছরে আতশবাজি ফুটাইতেছে, পোলাপান সকাল থেকে ফুটানো শুরু করছে, কান পান ঝালাপালা হয়ে গেছে। এমনিতে তো প্রচুর গাড়ি, গাড়ির শব্দ, এর মধ্যে আতশবাজির শব্দ, পুরা মাথা কন কন করতেছে। তো সবাই সুখে থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য একটু দোয়া করেন, আর আশেপাশে সবাইকে নিয়ে ঈদের আনন্দ করেন। আল্লাহ হাফেজ।